বাতিজা, তুমি আমার বাড়িতে আসার পরে কোনো মানুষ তো জবাই দিতে পারো নাই। হুম, তুমি এইদেরই জবাই দাও। এ রাজু মিয়া, তোমার কাছে আমি টাহা চাইছিলাম, আমার টাহা কো? কি কি কলি শালার বিটা, কিসির টাহা? তোর আমি কিসের জন্য টাহা দেবো? কিসের জন্য টাহা দিবা সেটা তুমি বোঝো না, দুধু খাও।
এই, এটা কি ডা?
ও বাতিজা ডিপজল, এটা হচ্ছে বড় রংবাজ।
আহ,
তা বাতিজা, তুমি কতদিন মানুষ জবাই দাও না?
প্রায় দুই মাস মুরগি আর গরু ছাগলের উপর দিয়ে চালাইতেছি, মানুষ দিবার পারি নাই।
বাতিজা, তুমি আমার বাড়িতে আসার পরে কোনো মানুষ তো জবাই দিতে পারো নাই। হুম, তুমি এইদেরই জবাই দাও।
কাকা, আপনার কি কোনো পুষ্কুনি আছে? আর ওই পুষ্কুনিতে কি মাগুরের কোনো চাষ আছে?
কেন বাতিজা, তুমি পুকুরে মাগুরের চাষ করি কিনা তা দিয়ে কি করবা?
এই ডারে বটি বানায়া দিলে আফ্রিকার মাগুরের ভালো খাবার হইব, ভালো তেল হইছে ওর। ওরে আমি নিয়ে যাই, সাদে নিয়ে যাই।
যাও বাতিজা যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, এবারও বিরক্ত হতেছে আমারে।
এই, আমার সাথে চল, তোরে ছাদে নিয়ে যাব। ছাদে নিয়া তোরে জবাই দিয়া টুকরো টুকরো করে মাছ রে খাওয়াইয়ে দেবো, চল।